এটা আমার পক্ষে বলা সম্ভব না, এটা কি হচ্ছে না হচ্ছে, বাট চিঠিটা খুবই হাস্যকর ছিল আমার কাছে মনে হয়। তো যদি কাজটা করেন প্রপারলি, প্রফেশনালি করেন, যে চিঠির দাবি করছেন সে আবার যেরকম উল্টায় না যাক যে আমি করিনি আমি করিনি, এটা তো হাস্যকর একটা ব্যাপার হয়ে গেছে। আর আমার কাউন্সিলরশিপ যদি আপনারা চ্যালেঞ্জ করেন, একটা লজ্জার বিষয় ভাই, এটা একটা লজ্জার বিষয়, because I get qualified in every sector, ঠিক আছে? সো আর এটা যদি চ্যালেঞ্জ হয়, এটা যদি আমাকে ব্যান্ডও করে দেওয়া হয়, এটা কেন করে দেওয়া হচ্ছে এটা তো আপনারা সবাই বুঝবেন, প্রত্যেকটা মানুষ বাংলাদেশের বুঝবে যে কেন করা হচ্ছে। আমার কাছে একটা জিনিস সিম্পল, ধরেন আমি আমার যেহেতু গুলশান ক্লাবের সাথে আমি জড়িত, আমি ওটারই একটা ছোট এক্সাম্পল দিই। আপনারা জানেন যে লাস্ট প্রিমিয়ার লিগের সময় প্রত্যেকটা প্লেয়ারের পেমেন্ট কিন্তু 50%-এর কম হয়ে গেছিল, প্রত্যেকটা প্লেয়ারের পেমেন্ট। কোন প্লেয়ার টিম পাবে টিম পাবে না, এটা নিয়ে কিন্তু অনেক বড় আশঙ্কা ছিল একটা, যে আসলে কি খেলতে পারবো কি পারবো না। তো যখন গুলশান ক্লাবের যারা ছিলেন ওনারা যখন আমাকে অ্যাপ্রোচ করেন যেটা দায়িত্ব নেওয়ার জন্য, তখন আমি যখন দায়িত্বটা নিয়ে আমি একদম এক্স্যাক্ট অ্যামাউন্টে বললাম 1 কোটি টাকা খরচ করেছি আমরা। 1 কোটি টাকা খরচ করে এখানে লিটন দাসের মতো প্লেয়ারকেও আমরা, ও খেলেছে, প্লাস আন্ডার 19-এর most of the under 19 players including the captain এখানে খেলেছে। আমার যে এক্সপেকটেশন ছিল এই ক্লাব থেকে, তার চেয়ে ওভার অ্যাচিভ করেছেন এরা। তো যখন একটা ক্লাবকে এরকম কেউ স্পন্সর করে, তো স্পন্সর করে এখানে তো আর কেউ টিভি রাইটসের টাকা পায় না, স্পন্সরশিপের টাকা পায় না, কেউ না কেউ দায়িত্ব নেয়, নিজের পকেটের টাকা খরচ করে টিমটা চালায়। আর এটার বিনিময়ে কি পায়? কাউন্সিলরশিপ পায়, দায়িত্ব নেয় 3-4 বছরের। আজকে যদি আমার এই ভোটিং রাইটসটা আমার থেকে নিয়ে নেওয়া হয়, আমি তো নেক্সট 3 বছরের কাজ আমি যদি ফাইন্যান্সিং আর না করি, এই টাকা পয়সার দায়িত্ব কি ইসি নিবে না বিসিবি নিবে? এই 20টা প্লেয়ারের দায়িত্ব কে নিবে? কারণ 15টা টিমের কথা আসতেছে, 300টা প্লেয়ার, এই 300টা প্লেয়ারের 15টা কাউন্সিলর যদি ব্যাক আউট করে, এই 300টা প্লেয়ারের দায়িত্বটা কে নিবে? বিসিবি, ইসি না অন্য কেউ? ঠিক আছে, আমার কথা।